বাংলাদেশের আকাশে বাতাসে ভাসছে এক অবিশ্বাস্য খবর। ডক্টর জাকির নায়েক পা রাখতে চলেছেন বাংলাদেশের মাটিতে। এই ঘোষণার পরই দেশের রাজনৈতিক এবং সামাজিক মঞ্চে উত্তাপ তৈরি হয়েছে এবং দক্ষিণ এশিয়ার কূটনীতিতে দেখা যাচ্ছে নতুন এক উত্তেজনা। একদিকে ধর্মপ্রাণ জনসাধারণের অন্তরে বইছে আনন্দ আর প্রত্যাশার ঢেউ, অন্যদিকে প্রতিবেশী দেশ থেকে প্রকাশ পাচ্ছে আক্ষেপ এবং নানান কূটনৈতিক চাপ। ইতিমধ্যে ভারত থেকে বাংলাদেশকে রিকোয়েস্ট করা হয়েছে ডক্টর জাকির নায়েককে যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। নভেম্বরের শেষ সপ্তাহে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজিত এক মেগা লেকচারে অংশগ্রহণ করবেন ডক্টর জাকির নায়েক। এই ঘোষণার পরেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহ ব্যক্ত করেছেন ধর্মপ্রাণ মুসলিমরা। বহুল অপেক্ষার পর তিনি যখন ঢাকায় আসছেন, তখন এটি কেবল একজন বক্তার সফর নয়, বরং যুক্তিভিত্তিক দাওয়াত এবং তরুণ সমাজে নৈতিক এবং ধারণাগত প্রভাব বিস্তার করার বড় এক সুযোগ হতে যাচ্ছে। শুধু তাই নয়, এমন সময় তার আগমন দেশের রাজনীতিকেও প্রভাবিত করতে পারে এবং ধর্মীয় গণজাগরণের এক নতুন অধ্যায় সূচনা হতে পারে। কিন্তু এই চমকপ্রদ আগমনের পেছনে আন্তর্জাতিক একটি সংকটও কাজ করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দাবি উঠেছে, যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে পা রাখেন, তাকে গ্রেফতার করে ভারতের হাতে হস্তান্তর করতে হবে। এ ধরনের একপাক্ষিক দাবি স্বাধীন দেশের সার্বভৌম অধিকার এবং কূটনৈতিক শিষ্টাচারের সীমাকে লঙ্ঘন করেছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। বিশেষ করে যখন ভারতের মতো দেশ বহুদিন ধরে রাজনৈতিক আশ্রয় দিয়ে আসছে স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে। যেখানে হাসিনার মতো স্বৈরাচারী সরকারকে বাংলাদেশে ফেরত দেয়নি ভারত সরকার, সেখানে জাকির নায়েকের মতো দিনের দায়কে ফেরত চাচ্ছে, যা অত্যন্ত হাস্যকর। এমন প্রেক্ষাপটে ভারতীয় দাবিকে দখলবাদী ও দ্বিমুখী নীতি বলে আখ্যায়িত করেছেন অনেকেই। অন্যদিকে দেশীয় প্রেক্ষাপটেও শক্ত প্রতিরোধ গড়ে উঠছে। বিভিন্ন সূত্র বলছে, জাকির নায়েকের পাশে থাকবে ছাত্র শিবির এবং অন্যান্য তরুণ সংগঠন। তারা ঘোষণা করেছে, কেউ যদি ডক্টর জাকির নায়েককে কোনো খারাপ পরিস্থিতিতে ফেলতে চায়, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। প্রয়োজনে শক্ত হাতে তাদেরকে রুখে দেওয়া হবে। জাকির নায়েক বাংলাদেশে আসলে পাশে থাকার কথা ব্যক্ত করেছেন বাংলাদেশের জনপ্রিয় মিডিয়া ফেস the পিপলের চেয়ারম্যান সাইফুর সাগর। এই সামাজিক এবং রাজনৈতিক সমর্থনেই স্পষ্ট বার্তা দিচ্ছে, শীঘ্রই দেশে আসছে ডক্টর জাকির নায়েক। ডক্টর জাকির নায়েকের জনপ্রিয়তা ব্যাখ্যাযোগ্য। তিনি একজন ডাক্তার হয়েও মুসলিম বিশ্বে ধর্মীয় দায়ী বা ইসলামিক বক্তা হিসেবে পরিচিত। পিস টিভি তাকে বিশ্বের কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিয়েছে। জাকির নায়েকের যুক্তিভিত্তিক বিতর্ক তরুণদের মধ্যে যুক্তি, ন্যায় এবং ধর্মীয় সচেতনতা জাগিয়ে তোলে। তার বক্তৃতা অনেককে ধর্মীয় জ্ঞান এবং আত্মবিশ্লেষণের দিকে উদ্বুদ্ধ করে। সেজন্য অনুষ্ঠানটি যদি শান্তিপূর্ণভাবে পরিচালিত হয়, তাহলে তরুণরা তার ভাষ্য থেকে যুক্তিভিত্তিক দাওয়াত, ধর্মীয় শিক্ষার প্রতি উদ্বুদ্ধ হবে।
সবশেষে বলা যায়, এ ঘটনা কেবল এক বক্তার আগমন নয়, এটি একটি রাজনৈতিক, সামাজিক এবং কূটনৈতিক পরিমাপ, যেখানে দেশের জনগণের আবেগ, আন্তর্জাতিক দাবি পালন এবং সার্বভৌম কর্তৃক সবকিছুর সূক্ষ্ম ভারসাম্য নির্ধারণ হবে। সরকারের সঠিক করণীয় হলে জাতীয় বলয় শক্ত হবে, অন্যথায় অপ্রয়োজনীয় কনফ্লিক্টে দেশকে টেনে নেওয়া হতে পারে। এখন সময় এসেছে সংযম, সাহস ও জাতীয় স্বার্থের সঙ্গে মিলিয়ে সিদ্ধান্ত গ্রহণের। জনগণের অনুভূতি সম্মান করে, আন্তর্জাতিক আইনের দিকে বিবেচনা করে এবং দেশের সার্বভৌম অভিমুখ অটল রেখে ডক্টর জাকির নায়েকের আগমনকে এবং ভারতের প্রস্তাবকে ডিল করতে হবে।